আমরা এখন এসেছি গাড়ির সার্ভিস করাতে। তো একটা দেখো পুরো রুম পুরো ফাঁকা, এখানে আমরা বসে আছি। আর বসে বসে তোমাদের একটা কমেন্ট পড়ে শোনাচ্ছি, শোনো। কমেন্টটা লিখেছে হচ্ছে পল্লবী রয়। অনেকদিন ধরেই ভাবছি কথাগুলো বলবো। অনেকেই হয়তো আমার এই কথাগুলোকে বেশি বাড়াবাড়ি ভাববেন, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। এখন অনেক অভিনেতা বা অভিনেত্রীদের দেখি যারা ব্লগ করে, বেশিরভাগই একসঙ্গে অনেক ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট প্রমোশন করে, অথচ তারা নিজেরা কোনোটাই ইউজ করে কিনা কেউ জানে না। এটা ঠিক নয়। একটা মানুষ একসঙ্গে অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে পারে? মেকআপের প্রোডাক্ট হলে ঠিক আছে, কিন্তু ডেলি স্কিন কেয়ারে কখনোই একসঙ্গে দুটি বা তিনটি কোম্পানির প্রোডাক্ট ইউজ করা যায় না, সম্ভব নয়। আপনাকে দেখলাম একদম এই ব্লগারদের মধ্যে অন্যরকম, যিনি বলেন আমি নিজে যেটা ইউজ করে ভালো থাকি বা উপকার পাই সেটাই তোমাদের জন্য শেয়ার করি। আমার মনে হয় আপনার চরিত্রের এই বিশেষ গুণটি আপনাকে অন্যদের থেকে আলাদা করে। আপনার কথা বিশ্বাস করে আমি মমস কেয়ারের সোপ ইউজ করছি আর খুব ভালো রেজাল্ট পেয়েছি। বিশেষত নিয়েছিলাম ছেলের জন্য, কিন্তু এখন আমি হাজব্যান্ড সবাই ব্যবহার করছি, আবারও অর্ডার দিয়েছি। শুভজিতের প্রোডাক্টও সিলেকশন হয়ে গেছে, হাতে পাইনি, তবে বিশ্বাস যে এইগুলো ইউজ করেও ভালো রেজাল্ট পাবো। আর বলতে চাই, আপনার আর দাদার মধ্যে যে ভালোবাসা আর বন্ধুত্ব, সেটা একটা শিক্ষণীয় বর্তমানের এই ভাঙার যুগে। কিভাবে কিছু অসম্পূর্ণতার মধ্যেও মানুষ একে অপরকে ভালোবাসতে পারে, অনেকের চোখে আঙুল দিয়ে দেখাতে পারে যে কিভাবে বাঁচতে হয়, সম্পর্ক বজায় রাখতে হয়। আমার কাছে আপনিই সম্পূর্ণা আর আপনি দিদি নাম্বার ওয়ান। তবে দাদা সত্যিই খুব ভালো মনের মানুষ। এইভাবেই আপনারা এগিয়ে চলুন, এইভাবে সততার সঙ্গে মানুষের পাশে থাকুন। আপনাদের সামনাসামনি দেখার ইচ্ছা রইল, একসাথে কিছু মুহূর্ত কাটানোরও ইচ্ছা রইল। কোনো সময় ভাববেন না যে আপনারা একা, আমার মতো অনেকেই আপনাদের সঙ্গে আছে, থাকবে সবসময়। ভালো থাকবেন। তো thank you so much Pallavi Roy, তোমার কথাগুলো খুব মন ছুঁয়ে গেল। আর একটা কথার রিকোয়েস্ট, আপনি বলার দরকার নেই, তুমি বললে ভালো হয়, কেননা মনে হয় যেন অনেক বেশি কাছের, অনেক বেশি আপন। আর তুমি যে এত সুন্দর করে ডেসক্রাইব করে দিলে সেটা শুনেও খুব ভালো লাগলো। জানি না আমরা কতটা কি ভালো বা মন্দ সেটা জানি না, তবে আমরা আমাদের মতো আর সেইভাবেই আমরা ভিডিও বানাই, রিলস বানাই। আর এটা যে তোমাদের এতটা ভালো লাগে তার জন্য অনেক অনেক thank you.